আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যারা মসজিদের ইমাম এবং মাদ্রাসার হুজুর, আমরা সবাই মনে করি এই হুজুররা ইমামরা অনেক ভালো খাবার খায়, অনেক সুন্দর খাবার খায়। মানুষ এমনও বলে যে এরা প্রধানমন্ত্রীর মতো খাবার খায়, তারা যেরকম ভালো ভালো খায়, হুজুররা ইমামরা ঠিক এভাবে খায়। তাহলে আজকে দেখেন বাস্তব আপনাদেরকে দেখাবো যে আসলে সেরকম খায় কিনা। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক। আজকে বড়লোক বাড়ি থেকে খানা আসছে, দুই বেলার খানা, আমরা অবশ্যই দেখে যাব। আল্লাহ বিসমিল্লাহ। এটা হলো মাশাআল্লাহ কত সুন্দর খাবার। এরপরে দেখা যাক কি দিচ্ছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা হলো দুই বেলার খাবার। এরপরে আছে এক বাটি ভাত, দুই বাটি ভাত, এবং এটা হলো চচ্চড়ি না কি বলে, আর এটা হলো ভাজি এবং ডিম ভাজি। এটা হলো ইমামদের খাবার। যাই হোক, তাহলে দেখতে পাচ্ছেন।